নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদেরকে অনেক অনেক স্বাগত। আজ সকাল থেকে প্রচণ্ড বৃষ্টি হচ্ছিল, তাই বাড়ির সবারই ইচ্ছা হলো যে খিচুড়ি খাওয়ার। এখন আবার বৃষ্টি থেমে গেছে, কিন্তু খিচুড়ি রান্না আমাদের থামবে না, খিচুড়ি আজ বানাবো। আর দেখতে থাকুন খিচুড়ির সাথে আর কী কী বানাই। খিচুড়ির মধ্যে যে সমস্ত সবজিগুলো দেবো সেগুলোকে কেটে নিই।
এবার ইন্ডিয়ান ফ্ল্যাগ হয়ে গেছে।
এই এই দুটো না হলে পরে এই কমলা সাদা সবুজ।
হ্যাঁ, ইন্ডিয়ান ফ্ল্যাগ না, এই সবুজটা ঠিকঠাক দিলে পরে ইন্ডিয়ান ফ্ল্যাগ হয়ে যেত। বেগুন সুন্দরী নাকি বলছে, সুন্দর।
আলু ভাজা, বেগুন, বেগুন ভাজা, আলু ভাজা, বেগুন ভাজা। এই যখন আমড়াটা কাটা হয়নি, আমড়াটা কাটবো আমরা চাটনির জন্য। আর নোংরা না, তাও থাকুক, জল হয়েছে না,
হুম, বালি
মশলা তো লাগবে খিচুড়িতে। আদাটাকে গ্রেট করে নিই। এখন কাঁচা আদা, আদার কোনো গন্ধই নেই সেরকম।
আদা সেই জল জল পাড়া কীরকম।
দেখো, এই দেখো কেমন, দেখো জলের মতন বেরোচ্ছে কেমন।
হুম হুম
প্রথমে আলু ভাজাটাই করবো। আলুটা প্রথমে নুন হলুদ মাখিয়ে নিই এখানে। হলুদ গুঁড়ো, নুন, অল্প জল দেবো। আজকে পুরো রান্নাটাই সর্ষের তেলেই করব। তেলটা গরম হয়ে গেছে, এবার আলুগুলো দিয়ে দেবো। মেঘটা যা এলো, এই যে ফাঁকাতে বাইরে বসে রান্না করছি, যদি বৃষ্টি চলে আসে তাহলে কী যে অবস্থা হবে এখন।
পশ্চিম দিকে দারুণ মেঘ এসেছে,
একবার করে রোদ হচ্ছে, একবার করে মেঘ।
দারুণ এস পশ্চিম দিকে মেঘ এসেছে। বেগুনগুলো দেখতে হেভি লাগছে কিন্তু এই ডাঁটগুলো থাকার জন্য।
বেগুনে নুন আর হলুদ মাখিয়ে নেবো। সামান্য জল দিয়ে এটা বেগুনটাকে মাখিয়ে নেবো। বেগুনে যে নুন মাখিয়ে রেখে দেওয়া হয় না, তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে।
চা বলবো বলো বেগুন।
এই বেগুনগুলো যদি লম্বা লম্বা হতো আরো বেশি ভালো লাগতো দেখতে।
হুম,
আলুটা ভাজা হয়ে গেছে, তুলে নেবো এবার। এবার বেগুনগুলোকে ভেজে নেবো।
বৃষ্টি পড়তে শুরু হয়ে গেছে। আমার লজ্জাবতী গাছটা বেশ ভালোই হয়েছে, ফুলও হয়েছিল। লজ্জাবতী গাছ এটা।
উল্টিয়ে দেবেন একবার, এক পিস করে উল্টে। মোটা মোটা না। আলু আর বেগুন ভাজা আমাদের হয়ে গেছে। আজকে আমি খিচুড়িটা এই তিন রকম ডাল আর এই গোবিন্দভোগ চাল দিয়ে বানাবো। মুসুরি, ভাঙা বুট আর এই যে মুগ, মুগ দেবো।
হুম।
এই তিনটে ডাল একটু শুকনো কড়াইয়ে নেড়ে নেবো। এই গোবিন্দভোগ চালটা সবটা দিয়ে এবার এটাতে জল দিয়ে দেবো। এবার একটু জল দিয়ে দেবো। তেলের মধ্যে শুকনো লঙ্কা, পাঁচ ফোড়ন, নুন, হলুদ দিয়ে আমড়াটাকে একটু নেড়ে নিয়েছি। দিয়ে দেবো সামান্য লঙ্কার গুঁড়ো। আমড়া একটু সেদ্ধ হয়ে যাক, তারপর চিনি দেবো। এবার চিনি দিয়ে দেবো। তৈরি আমাদের আমড়ার চাটনি। খিচুড়ি দেওয়ার জন্য এবার আলুগুলো ভেজে নেবো। খিচুড়ি দেওয়ার জন্য সমস্ত আনাজগুলো হালকা করে ভেজে নেবো। এবার দিয়ে দেবো কুমড়ো। কুমড়োটা একটু নাড়াচাড়া করে ভেজে নিয়েছি। এবার বরবটি, গাজর আর মূলোটা দিয়ে দেবো। দিয়ে দেবো অল্প নুন, একটু হলুদ।
এইগুলোকে একটু ভেজে নিয়েছি। এবার শাকটাকে দিয়ে দেবো, দিয়ে একটু নেড়ে নেবো, বেশি ভাজবো না। এই যে এখানে খিচুড়ির সবজিগুলো ভেজে নিয়েছি। এখানে আমি জিরে আর পাঁচ ফোড়ন শুকনো লঙ্কা, গোটা এলাচ, লং আর দারচিনি নিয়ে নিয়েছি। এটাকে ফোড়নে দিয়ে দেবো। দিয়ে দেবো আদা বাটা, টমেটো কুচি দিয়ে দেবো। এটা খিচুড়ি মশলা বানানো হচ্ছে। নুন, হলুদ, এবার কিছু গুঁড়ো মশলা দিয়ে দেবো। জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, একটু সবজি মশলা, আর দেবো লঙ্কার গুঁড়ো। টমেটোগুলোকে একটু এভাবে খুন্তি সাহায্যে কেটে নেবো। টমেটোগুলো খুন্তি সাহায্যে এভাবে কেটে নিলে তাড়াতাড়ি গলে যায় আর মশলাটাও বেশ ভালো হয়। যতক্ষণ না মশলাটাকে তেল ছাড়ছে ততক্ষণ মশলাটাকে ভালো করে ভেজে নেবো। এই যে দেখুন তেল ছাড়তে শুরু করে দিয়েছে। দিয়ে দেবো, আর খিচুড়ির মধ্যে নিতে হবে না, এই মশলাতেই দিয়ে দিলাম।
হুম
মশলা থেকে খুব ভালোভাবে তেল ছেড়ে দিয়েছে। এবার এই যে চাল ডালগুলো সব ভেজে রেখেছিলাম ওগুলোকে দিয়ে দেবো। খিচুড়ি তো হাঁড়িতেই হয়, হাঁড়ির মধ্যে এগুলো দিয়ে ভালো করে ফোটাবো খিচুড়ি যেমন হয়। এটাতে ভালো করে হাঁড়িতে তো নাড়তে অসুবিধা, কড়াইয়ে নাড়তে সুবিধা। চাল প্রায় হয়েই এসেছে, এই যে ডালগুলো হয়ে গিয়েছে, শুধু ভাঙা বুটটা একটু হবে।
হুম জলটা মরে গেলেই হয়ে যাবে।
দেখো এই যে ভেজে রাখা সবজিগুলোকে দিয়ে দেবো।
খিচুড়িতে আনাজ পড়লে তবে খিচুড়ি মনে হয়।
হামাসে সেদ্ধ করে রাখা কাঁচা লঙ্কাটাকে দিয়ে দেবো। এবার
দেবো।
খিচুড়ি করবার একটাই সমস্যা হলো, এই খুব ঘন ঘন নাড়তে হবে, আর না হলে তলে ধরে যাবে। খিচুড়ি নাড়তে নাড়তে হাত ধরে যাবে, কিন্তু তলে ধরতে দিলে হবে না। খিচুড়ি আমাদের প্রায় হয়ে গিয়েছে, আর একবার ভালো করে ফুটে যাক তাহলেই নামিয়ে নেবো। আমাদের হয়ে গিয়েছে একদম, চাল একদম খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গিয়েছে, চাল ডাল সব।
হুম।
এই যে এবারে নামিয়ে নেবো। আজকে এই যে আমেরিকান মাছ, সব শেষে মাছটাকে ভেজে নেবো। খিচুড়ি তো হয়ে গেল, তার আগেই তো সব হয়ে গিয়েছে। এবার মাছটাকে ভেজে নেবো, গরম গরম মাছ ভাজা, তেল আর একটুকু মতন ডিম। হুম।